করবো ঠিক করেছিলাম উত্তরবঙ্গ গোল্ড কাপকে সামনে রেখে। তারই একটি অঙ্গ হিসেবে আমরা এই মুহূর্তে আমরা কলকাতায় দুর্বার যে সংগঠন আছেন, যাদের আপনারা জানেন যে যৌনকর্মী, সেক্স ওয়ার্কার, যারা উনিশশো উননব্বই সাল থেকে এই পেশার জন্য একটা লড়াই করছেন এবং স্বীকৃতির জন্য, এবং তাদের সন্তানরা আজকে বাংলার বুকে ফুটবল খেলছে। এই জলপাইগুড়ির এই যে যৌনপল্লী আছে, সেখানকার ফুটবলাররাও আজকে দুর্বারের হয়ে নার্সারি ডিভিশন ফুটবল খেলছে কলকাতাতে। কিন্তু সারা বছর ধরে বেশ কিছু মানুষ নীরবে এই ধরনের কর্মকাণ্ডের পাশে থাকেন। আমরাও কলকাতার বুকে দুর্বারের পাশে সারা বছর থাকি বিভিন্নভাবে। আজকে আমরা সেই দুর্বার সংগঠনের হাতে আমরা বেশ কিছু শাড়ি ও ঔষধ আমরা তুলে দেব। এই শাড়িটা প্রদান করবার জন্য যিনি তার সন্তানকে হারিয়েছেন আটই অক্টোবর, আমরা যখন তার সাথে আলোচনা করেছিলাম, সেই ডক্টর প্রণব মুখার্জি তিনি বলেছেন যে ওনার ছেলের নামে স্মরণ, ছেলের নামকে স্মরণ করবার জন্য উনি প্রতি বছর স্নেহাশিস মুখার্জি ফাউন্ডেশন তৈরি করবেন। উনি খেলার জন্য, বিভিন্ন সামাজিক কাজের জন্য পাশে দাঁড়াবেন। তাই আজ আমরা এই জলপাইগুড়ি জেলার যারা যৌনকর্মী, আমরা সেক্স ওয়ার্কার বলি, তাদের নিয়ে কাজ করছেন দুর্বার সংগঠন। সেই দুর্বার সংগঠনের মাননীয় শক্তি কুণ্ডুর হাতে, বিষ্ণু কুণ্ডুর হাতে শাড়ি তুলে দেবেন এবং ওষুধটাও আমরা তুলে দেবো একটু পরে। কিন্তু এই এই সামাজিক কাজে আমি বলবো, ইন্ডিয়ান স্পোর্টস গ্রুপ যারা লাইভ স্ট্রিমিং করছেন, সারা ভারতবর্ষের মানুষকে খেলা দেখাচ্ছেন, এই মহতি উদ্যোগের পাশে মাননীয় শক্তিব্রত দাশগুপ্তকে বলবো একটু সামনে যাওয়ার জন্য। আমি জলপাইগুড়ি ফুটবল একাডেমির সচিব এবং এবং সহসভাপতি শ্রমিক মজুমদার এবং সচিব অসীম রায়কে বলবো ওখানে যাওয়ার জন্য। এবং শাড়ি আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এখানকার জলপাইগুড়ির যৌনকর্মীদের দেওয়ার জন্য। আমরা প্রতীকী হিসাবে এখানটায় শাড়িটা তুলে দিচ্ছি। তার পরবর্তী সময় ডাক্তারবাবুকে বলবো একটু হাতে ধরে দেওয়ার জন্য, তোমরা হেল্প করো প্রকাশ তোমরা।
প্রতীকী হিসাবে এখানটায় শাড়িটা দিচ্ছি।
এটা উত্তরবঙ্গ গোল্ড কাপের যে যৌথ উদ্যোগ Jalpaiguri football academy India sports group একসাথে করছে, আমরা উত্তরবঙ্গের জলপাইগুড়ির যৌনকর্মীদের জন্য আমরা এই শাড়ি তুলে দিলাম। আমরা ওষুধটা তার গাড়িতে পৌঁছে দেব আর কিছুক্ষণের মধ্যে। এবং আপনারা জানেন যে আমরা কিছুদিনের মধ্যেই প্রচুর একাডেমিকে আমরা ফুটবল তুলে দেব, ক্রীড়া সরঞ্জামও তুলে দেব। আমরা আবার চলে আসি যে সংবর্ধনার জন্য।